বলিউড তারকা দম্পতিদের মধ্যে কেউ অভিনয় করে উপার্জন করেন, কেউ লেখিকা, কেউ আবার ব্যবসায়ী। অর্থের দিক থেকে কিছু তারকা দম্পতি এমনও রয়েছেন যারা একে অপরকে ছাপিয়ে গেছেন অর্থের দিক থেকে। আমাদের আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক বলিউডের চারজন তারকা দম্পতি যাদের হাজার কোটি টাকার সম্পত্তি। দীপিকা পাডুকোন এবং রণবীর সিং। বলিউডের সবথেকে মিষ্টি জুটি হলো দীপিকা পাডুকোন এবং রণবীর কাপুরের জুটি। দীপিকা এই মুহূর্তে বলিউডের সবথেকে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী। দীপিকার সম্পত্তির পরিমাণ প্রায় পাঁচশো কোটি টাকা। দীপিকার স্বামী রণবীর সিং অভিনয় এবং বিজ্ঞাপনের মাধ্যমে অর্থ উপার্জন করেন। তার মোট সম্পত্তির পরিমাণ দুশো সাতাশি কোটি টাকা। এই তারকা দম্পতির মোট সম্পত্তির পরিমাণ প্রায় সাতশো চুয়াল্লিশ কোটি টাকা। রণবীর কাপুর এবং আলিয়া ভাট। ঋষিপুত্র রণবীর কাপুর পারিবারিক সূত্র অভিনয় থেকে উপার্জন করেছেন মোট তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা। রণবীরের স্ত্রী আলিয়া ভাটের মোট সম্পত্তির পরিমাণ পাঁচশো সতেরো কোটি টাকা, অর্থাৎ দুই তারকার মোট সম্পত্তির পরিমাণ প্রায় সাতশো বিশ কোটি টাকা। সোনম কাপুর এবং আনন্দ আহুজা। বলিউডের এভারগ্রিন অভিনেতা অনিল কাপুরের একমাত্র কন্যা সোনম কাপুর এই মুহূর্তে নিজের সংসার নিয়ে ভীষণ ব্যস্ত। বিভিন্ন বিজ্ঞাপন এবং অভিনয় থেকে তিনি আয় করেছেন প্রায় একশো পনেরো কোটি টাকা। সোনম বিয়ে করেছেন বিখ্যাত ব্যবসায়ী আনন্দ আহুজাকে। আনন্দের মোট সম্পত্তির পরিমাণ প্রায় চার হাজার কোটি টাকা। সোনম এবং আনন্দের মিলিত সম্পত্তির পরিমাণ প্রায় চার হাজার দুইশো কোটি টাকা। শাহরুখ খান এবং গৌরী খান। বলিউডের বাদশাহ শাহরুখ খান হলেন বিশ্বের চতুর্থ ধনী অভিনেতা। শাহরুখের খান সাতশো ষাট মিলিয়ন মার্কিন ডলারের মালিক। তবে জানলে অবাক হয়ে যাবেন যে তিনি অভিনয়ের থেকে বেশি অর্থ উপার্জন করেন ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকে। শাহরুখ খানের স্ত্রী গৌরী খান একজন সেলিব্রিটি ইন্টেরিয়র ডিজাইনার এবং তিনি রেড চিলিজ এন্টারটেইনমেন্টের প্রতিষ্ঠাতা। গৌরী খান একাই ষোলোশো কোটি টাকার মালিক। শাহরুখ এবং গৌরীর যৌথ সম্পত্তির পরিমাণ প্রায় আট হাজার ছিয়ানব্বই কোটি টাকা।